হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলে আসছি আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি আজ উপস্থিত আছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার ঝামা বাজারে। এই ঝামা হাট আজকে কিন্তু হাটের দিন। ঝামা বাজারে কিন্তু সপ্তাহে 2 দিন হাট বসে, এক হচ্ছে বুধবারের দিন এবং আর এক হচ্ছে রবিবারের দিন। সবথেকে বেশি জমজমাট হাট হয় বুধবারের দিন। আমি এখানকার এলাকার লোকজনের সাথে কথা বলে যা জানলাম, সবার মুখে একই কথায়, বুধবারের হাটটা হয় অনেক জমজমাট। আমরা প্রথমেই চলে গেছিলাম ফল হাটা, যেখানে রয়েছে বিভিন্ন রকমের মৌসুম ফল, রয়েছে কাঁঠাল, রয়েছে আম, এরপরে রয়েছে ড্রাগন ফল এবং কি যাবতীয় সকল প্রকারের ফল এখানে কিন্তু রয়েছে এই ঝামা হাটের। ঝামা হাটে রয়েছে আপনার আপেল, মালটা, কমলা লেবু থেকে সকল প্রকারের ফল কিন্তু এই ঝামা বাজারে আপনি পেয়ে যাবেন হাটের দিনে আসলে। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে রয়েছে কাঁচা বাজার, যেখানে রয়েছে সকল প্রকারের সবজি, কাঁচা সবজি। এখানে আলু, মরিচ, তেল, পেঁয়াজ, নুন, হলুদ দিয়ে A to Z সকল প্রকারের বাজার কিন্তু পেয়ে যাবেন এই ঝামা হাটের দিনে আসলে আপনি। হাট শুরু হয় দুপুর 2টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত কিন্তু এই ঝামা বাজারের হাট কিন্তু জমজমাট হয়ে থাকে। আর সব থেকে মজার বিষয় হলো এই ঝামা হাটে কিন্তু আশপাশ থেকে প্রায় 8টি গ্রাম একত্রিত হয় এই বুধবার এবং রবিবারে হাটের দিনে ঝামা বাজারে। সবথেকে মজার বিষয় হচ্ছে এই ঝামা বাজারের পাশেই কিন্তু রয়েছে মধুমতি নদী এবং নদীর ওই পাশেই কিন্তু রয়েছে চর ঝামা। এক মিলনমেলা ইতিহাস সৃষ্টি হয় এই বুধবার এবং শনিবারের দিন আসলে এই চর ঝামার মানুষ ট্রলারে করে এই ঝামা বাজারে এসে বাজার করে আবার কিন্তু তারা ট্রলারে করে ফিরে যায় তাদের নিজস্ব জায়গায়। এরপর থেকে আমি শুরু করলাম কাঁচা বাজারের পরে দেখছেন মিষ্টি, এখানে কিন্তু সকল প্রকারের মিষ্টিও কিন্তু আপনি এই ঝামা হাটা আসলে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু রাস্তার দুই পাশে সিরিয়াল দিয়ে কাঁচা বাজারে নিয়ে বসে আছে। আপনারা দেখতেই পারছেন রাস্তার দুই পাশে কিন্তু ব্যবসায়ীরা তারা শাকসবজি, কাঁচা বাজার, এক জেড সকল কিছু নিয়ে কিন্তু তারা বসে আছে এই ঝামা হাটে। এই ঝামা হাট কিন্তু এক রমরমাট হাট, জমজমাট হাটের দিন, বুধবারের দিন আমি এখানে উপস্থিত হয়েছিলাম, সাক্ষী হতে পারছি এই ঝামা হাটের। এখানে কিন্তু প্রচুর হাটে কিন্তু প্রচুর পরিমাণ লোক সংখ্যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখন আছি ফাঁকা জায়গায়, এর জন্য আমি এরপরে চলে যাব মাছ বাজারের উদ্দেশ্যে। যে ঝামা বাজার কিন্তু নদীর পাশের বাজার, এখানে কিন্তু প্রচুর পরিমাণ নদীর মাছ পাওয়া যায়। আপনি সকল প্রকারের, আমার মনে হয় কি মহম্মদপুর উপজেলার সব থেকে দামি মাছ এবং বড় বড় মাছ কিন্তু এই ঝামা হাটে ওঠে। আপনি দেখতেই পারছেন কিন্তু বড় বড় যে সকল মাছ এইখানে উঠেছে, আমি কিন্তু এক এক করে সব কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু রয়েছে বড় বড় পাঙ্গাস মাছ, তার পাশেই কিন্তু রয়েছে রুই মাছ, তার এই পাশে যায় দেখলে পরে কিন্তু আবার আমি দেখতে পারছি এখানে যে পরিমাণ মাছ ওঠে বলার মতোই না। এখানে দেখতেছেন মাগুর মাছ, পাশেই কিন্তু কই মাছ, এপাশে কিন্তু বড় বড় পাঙ্গাসের দেখা মিলছে। এরপরে আমি হাতের ডান পাশে বাম পাশে দুই পাশে কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ। এখানে কিন্তু দুইটা বড় বড় পাঙ্গাস আছে, পাশেই কিন্তু রয়েছে তেলাপিয়া মাছ। এর পাশে আমি যখন সামনের দিকে আগালাম তখনই দেখলাম শুধু নদীর মাছ, এই পাঙ্গাস মাছ। এখানে কিন্তু আরেকজনও বিক্রি করছে এই পাঙ্গাস মাছ, তার পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। এ পাশে কিন্তু রয়েছে রুই মাছ, সিলভার মাছ, পাঙ্গাস মাছ। এরপরে রয়েছে এখানেও কিন্তু পাঙ্গাস মাছ, পাশে কিন্তু রয়েছে রুই, কাতলা, বিভিন্ন প্রকারের মাছ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নদীর মাছ ওঠে, আপনারা দেখতেই পারছেন। এই যে চাচা কিন্তু চিংড়ি মাছে, বড় বড় গলদা চিংড়ি, পাশে কিন্তু ছোট চিংড়ি নিয়ে বসে আছে। এই হাটে আসতে হলে আপনাকে দুপুর 2টার ভিতর কিন্তু হাট শুরু হয়ে যায়, সন্ধ্যা 8টা পর্যন্ত কিন্তু হাট খোলা থাকে।